আসসালামু আলাইকুম। সৌদি আরব প্রবাসীর একটা অসাধারণ বাড়ি দেখতাছি। দুই পাশে দুইটা বারান্দা আছে, মাঝখানে একটা টেরেস এবং কালার আছে উপর দিয়া জাস্ট, কিন্তু উনি টাইলসটা ব্যবহার করছে বেশি সামনে। শাকিল ভাই, আমরা কই আছি এই মুহূর্তে?
জি ভাইয়া, আমরা এখন আছি ফেনী সদর উপজেলা, দুমসাদ্দা গ্রাম, যেটা ইউনিয়ন হচ্ছে বালিগড়।
হ্যাঁ হ্যাঁ, বালিগড়।
বালিগড়।
তো এই ইউনিয়নের মাঝে সুন্দর একটা বাড়ি দেখতেছি। তো এই বাড়ির কি কাজ করছেন মূলত আপনি?
এটার ভিতরে আপনার রঙের কাজ করানো হয়েছে দেওয়ালের মধ্যে, তারপর উপরে জিপসামের কাজ করানো হয়েছে এবং জিপসামের মধ্যে লাইটগুলো ফিটিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
আসেন ভিতরে দেখেন, তারপরে বুঝতে পারবেন।
তো ভিতরটা দিয়ে কিন্তু বাড়ির সামনের পরিবেশটা কিন্তু অসাধারণ লাগতেছে।
গ্রাম তো।
দুই পাশে না, দুই পাশেই তো দুইটা নারকেল গাছ আছে, মাঝখানে হলো এই যে মেইন ডোরের যে সিঁড়িগুলো আমরা দেখতেছি। এরপরে বসারও জায়গা করছে বাইক অসাধারণ, কিন্তু টাইলস দিয়ে বসার জায়গা করছে যাতে বিকেলবেলা এনে বসতারে, চা পান খাইতারে, গল্প গুজব করতারে, ওই পরিবেশটা কিন্তু উনি করছে। তাছাড়া একটু ব্যতিক্রম লাগছে ভাই, এই যে আপনার বারিন্দাগুলো দিছে, বারিন্দার উপরে যে সাদরা নাকি, বারিন্দার সাদরা, বেলকুনির উপরে সাদরা, এটা কিন্তু টোটালি একটা ভিন্নতা আনকমন যোগ করছে ভাই।
হুম হুম, একটা যে একটা বেলকনির উপরে ছাদ রাখছে
এপাশেও দাও বারিন্দা ছোট কিন্তু ডিজাইনটা অন্যরকম করছে। তারপরে এনে বসার জায়গাটা অসাধারণ এনে। তারপরে যে দরজাটা ভাই লাগাইছে দেন আরএফএল এর মনে দরজাটা দেন, খুব সিকিউরিটি সম্পন্ন দরজা, চুর ডাকাত এলে ফারাইলো এটা ভাঙতো না, এমন মজবুত করে দরজাটা এনে করছে। তো আমরা ভিতরে যাই আইন, মাশাআল্লাহ, এই হলো আপনার জিপসমের কাজ, রঙের কাজ যা করছেন নাকি এটার ভিতরে এভরিথিং করছেন।
একবার সব এভরিথিং।
তো এরপরে এই যে কালোটা আছে, এটা কি কালো থাকবো না এরকমই কালো?
যে না, কালো রাখবে, এটা ডিজাইনের মধ্যে কালো আছে, ডিজাইনে কালো আছে।
ডিজাইনের মধ্যে কালো, আর টোটালি ভিন্নতা আনকমন দি ভাই, কালা লাগাই দিছে।
সব অনলাইন থেকে দিছে উনি।
যদি এখন কারেন্টের লাইন দেওয়া নাই, যদি কারেন্টের লাইন দিত তো চমকাই যেত ভাই।
তাহলে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, তা আমরা আগে পড়ছি, যদি আমরা আবার 10-12 দিন পরে আইতাম তাহলে কিন্তু সম্পূর্ণ পাইলাম হইলে।
জি জি ভাইয়া। আর এটা হচ্ছে টিভির বক্স।
তো একটা হ্যাঁ, এটা টিভি, এটা একটা টিভি রাখবো, তো একটা ড্রয়িং পেজ এটা নাকি, তো এনে এনে টিভি রাখবো, টিভির আছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে একটা টিভি রাখবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাছাড়া আমরা যদি একটা রুমে যাই, এই পাশে একটা রুম আছে, এই দেন মাশাআল্লাহ, এটার সাথে একটা বারিন্দা আছে অ্যাডজাস্ট। আপনি এটা নর্মালের মাঝে খুবই গর্জিয়াস করছেন, হ্যাঁ সিম্পলের মাঝে, হ্যাঁ স্ট্যান্ডার্ড।
একবার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড।
হ্যাঁ, তো আপনি এই রেটটা যদি একটু বলতেন ভাই।
এগুলো হচ্ছে আমরা মূলত রং ছাড়া 250 টাকা স্কোয়ার ফিট নিই, আর রং সহকার করলে হয়তো 300 350 টাকা, ডিজাইনের উপর ডিপেন্ড করে।
ডিজাইনের উপরে ডিপেন্ড করে এবং কাজের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে।
জি জি জি। এখন দেখা কোয়ালিটির উপরে এখানে যা কাজ করা হয়েছে সবগুলো মালিকে, এটা যেমন এটা হচ্ছে আমার ফ্রেন্ড, উনি আমাকে সব কিছু বলছে আমার দায়িত্বে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যে ঘরের মধ্যে শুধু প্লাস্টার ছিল, প্লাস্টারের পর পরে আমি রংটা এবং জিপসামের কাজ বা লাইট ইলেকট্রিকের কাজগুলো সবগুলো আমার দায়িত্বে আমি করা নিয়েছি।
হুম, হ্যাঁ করা নিয়ে এসেছেন।
জি,
তারপরে এই যা আছে রঙের টঙ্গের যা করছেন, এরপরে এনে যে একটা ডিজাইন দিচ্ছেন, এটা কি তা ভাই ওয়ালের?
একবার এভরিথিং সব কিছু। হ্যাঁ, এটাও সিম্পলের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, সিম্পলের মধ্যে এখানে দুইটা দেওয়াল খালি খালি লাগে, ওই জন্য আমরা দুইটা দেওয়াল সিম্পল একটু কাজ করে দিয়েছি।
এইগুলা।
হ্যাঁ, জিপসাম দিয়ে।
তারপরে আপনার যে এই ইয়াটা দিয়ে দিছে, একটা থাই দিয়ে দিছে এখানে, খুব সুন্দর মাঝখানে একটা থাই দিছে।
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ ডাইনিং এর মাঝখানে একটা ডোর দিয়েছি।
আমরা আসেন এই রুমের কাজটা দিয়ে শাকিল ভাই এনে কি করছে।
জি জি। এটা হচ্ছে ডাইনিং এক্সপ্রেস।
হ্যাঁ আচ্ছা, ডাইনিং স্পেস এটা।
হ্যাঁ হ্যাঁ, ডাইনিং এক্সপ্রেস। এটা অনেক লম্বা একটা রুম, লম্বা রুমের মধ্যে আমরা সিলিংটা করছি আর কি।
হ্যাঁ,
সব জিপসামে, সব জিপসাম,
সিলিংটা করছেন। হ্যাঁ, তো একটা কথা, যদি লাইট হইতো তো কিন্তু কাজটা ফুটলো হইলে, এন যেহেতু লাইটটা নাই, লাইটের মানে লাইট ছাড়াও একটু দেখেন তো সবসময় যে লাইট লাগাই রাখবো এই জিপসানের কাজে তেমন না কিন্তু।
অনেক সুন্দর লাগতো। না না,
হ্যাঁ, যেমন এই লাইট ছাড়াতে কাজটা খুব ফুটে রয়েছে, খুবই ভালো লাগতেছে। আবার এই রুমে যদি আমরা একটু এটা আরো স্ট্যান্ডার্ড করে লিছেন, এটি গোল্ডেন দিছেন ভাই।
হ্যাঁ এই যে আরেকটা রুম, এটা আরো স্ট্যান্ডার্ড, একবারে একবারে। হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনের মধ্যে একবার গ্রে কালার দিছি আমরা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ দি গোল্ডেনের মধ্যে গ্রে, গ্রে কালারটা দিছেন।
হুম হুম, এটা একবারে স্ট্যান্ডার্ড। যদি লাইটগুলো জ্বলতো অনেক সুন্দর লাগতো।
হ্যাঁ, এই মাঝখানে আপনার ফ্যান হইব নাকি?
মাঝখানে ফাঁকা হবে এটা হ্যাঁ এটা মাছ
পাখা? হ্যাঁ, একটা পাখা হবে এই সাইডে, তারপরে লাইটগুলো দিছে, তারপরে যে ইয়ারগুলার যে আপনার জানলার গেট, জানলার যে ইয়াগুলা দিছে খুব সুন্দর, এবং যে কালারটা দিছে গোল্ডেনের মাঝে, এই যে একটু ফুটতে রয়েছে মাশাআল্লাহ।
জানালার গেটগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার বেডরুম।
হ্যাঁ, আচ্ছা,
এটা মাস্টার বেডরুমে কাজটা করা হয়েছে।
মাস্টার বেডরুম।
জি জি, হ্যাঁ একদম মাস্টার, হ্যাঁ
ও, তো অ্যাডজাস্ট বাথরুম আছে একটা এই পাশে। তো কাজ তো ভাই অসাধারণ, এটা রেট সেমই, এনে যাইগুলা করছেন সেমই।
সেম সেম same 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 same.
তারপরে যদি আমরা দেখি আরেকটা রুম আছে এখানে ড্রয়িং ডাইনিং এর সাথে, এই পাশে একটা রুম আছে।
আর এগুলো তো হচ্ছে যে এগুলো আমি বলছিলাম 10 থেকে 15 হাজার টাকার মধ্যে করা যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কোনটা কোনটা দেখেন না।
হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো এই যে এগুলো হচ্ছে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে একটা রুম সাজাতে পারবে। এই যে এগুলো, হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা দিয়ে।
আচ্ছা, মানে এটা 10 থেকে 15 হাজার, তো অসাধারণ হয়েছে তো, 10 থেকে 15 হাজারের মাঝে খুব সুন্দর কাজটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একবার সিম্পলের মধ্যে
সিম্পলের মাঝে বলতে রং মং যা যাবতীয় সব আপনার 10 থেকে 15 হাজার।
একবার সব কিছু সব আমার 15,000 টাকা।
আরে অসাধারণ হয়েছে। এবং এটার সাথে অ্যাডজাস্ট করে যে জানলার ইয়েগুলা দিছে, কাজগুলা দিছে, দেখছেন নি, খুব সুন্দর হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার আলাদা ভাই নাকি?
এটা আলাদা, এটা হচ্ছে পিস 5,000 টাকা।
পিস 5,000 আর 10 থেকে 15 হাজার টাকা যদি সিম্পলের মধ্যে করাতে চান অবশ্যই করতে পারেন।
জি জি, সেম আরেকটা রুম আছে এখানে,
তারপরে এইটাও তো সিম্পলের মধ্যে করছে, এই 10 থেকে 15 হাজার।
সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে এইরকম আর কি।
তো উনি খুব ভালো করছে, দুই তিনটা রুম খুব গর্জিয়াস করছে, তাছাড়া দুইটা রুম আবার দিছে খুব নর্মালের মাঝে, মানে সব কোয়ালিটিরই রাখছে ভাই নাকি, অনেক কোয়ালিটির রাখছে।
জি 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 জি,
এই 10 থেকে 15 হাজার, এটি ফুড হবে না, জাস্ট হিসাব
না না, এটা এমনি আপনার প্যাকেজ হিসাবে 10 ফিট বাই একটা 10 ফিট বাই 10 ফিট রুম করলে এরকম একটা প্রাইস আসবে।
প্যাকেজ হিসাবে, এরকম একটা প্যাকেজ হিসাবে। আর এদিকেও কাজটা খুব সুন্দর হয়েছে ভাই। তো শাকিল ভাই, আপনার কাজ সম্বন্ধে একটু বিস্তারিত বলবেন এবং যারা আগ্রহী করাইতে ইচ্ছুক তাদের সম্বন্ধে যদি একটু বলতেন।
জি ভাই, জি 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 ভাইয়া, বিশেষ করে আমি 90% জিপসামের কাজটা করি প্রবাসী ভাইদের।
প্রবাসী ভাইদের।
হ্যাঁ, প্রবাসী ভাইদের। যেমন আমি এখন বর্তমানে আমার সাইট চলতেছে 15টা, 15টার মধ্যে 13টা হচ্ছে প্রবাসী আর 2টা হচ্ছে ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন ব্যবসায়ের মধ্যে প্রবাসীরা কিন্তু খুঁজে কি বিশ্বস্ত লোক।
বিশ্বস্ত লোক অবশ্যই।
অনেকজনের বায়নাপত্র করার পরে একটা কাজের মধ্যে তখন একটা মালিককে হয়রানি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তো হয়রানিমূলকভাবে আমরা ওইরকমভাবে সিস্টেম নিই না যে আমরা মাল মেটেরিয়াল মালিকের বাড়িতে রাখবো, তখন মালিক আমাদেরকে অ্যাডভান্স দেখবে আমরা মাল মেটেরিয়াল নিয়ে গেছি, তখন আমাদেরকে অ্যাডভান্সটা করবে।
হুম হুম
আর অনেকজন দেখে কি প্রথম অবস্থায় অ্যাডভান্স নিয়ে আনে, নিয়ে মালিকদেরকে হয়রানি করে, অনেক মালিকদেরকে ঘুরায় কাজটা নিয়ে।
হুম
তো ওইরকমভাবে আমরা চিন্তা ভাবনা আমরা এগুলো নিয়ে করি না, আমরা করি একটা বিশ্বস্ত ভাবে একটা কাজ
না, অনেক প্রবাসী ভাই আছে যে আমি বাড়িতে নাই, দেশে আমার ওয়াইফ আছে, দেশে একটা ভয় পায় যে আমি যে টাকা দিমু, হ্যাঁ ঠিকভাবে করবো কিনা, বা আমি যেটা চাই সেম এটা করবো কিনা। মহিলা তো এটা বুঝে নিতে পারতো না, একটা ভয় ভীতি থাকে, বা আমি টাকা দিলাম, এই মাইরা নিয়ে দেয়।
জি ভাইয়া।
এই সম্বন্ধে
এখন দেখা গেলো কি ভাইয়া, আমি যে কাজগুলো করি বা আপনি তো আমার 8-10টা ভিডিও করছেন।
হ্যাঁ, করছি। হ্যাঁ, হ্যাঁ,
তো 10টা ভিডিওর মধ্যে কিন্তু একটা মালিকের শুধু প্লাস্টারটা আমাকে দেয়, প্লাস্টারের কাজের টাইলসটা করে দেয়, প্লাস্টার করে দেয়, তারপরে পরে আমি ঢুকি। ঢুকার পরে মালিকে প্রথমে আমাকে জিপসামের কাজ দেয়। জিপসামের কাজটা মালিকের ভালো লাগার ক্ষেত্রে বলে কি, আপনার দেওয়ালগুলো আপনার দায়িত্ব করে নেন, তারপর ইলেকট্রিকের কাজটা আপনার দায়িত্ব করে নেন, তাহলে আমি অন্তত পক্ষে পেরেশানি হবো না, হয়রানি মুক্ত হবো না।
ও আচ্ছা, আচ্ছা।
ওই জন্য আমি চাই কি, একটা মালিকের যেখানে কাজ করুক না কেন, ভালো একটা প্রতিষ্ঠান বা ভালো একটা লোক দেখি কাজটা করালে বিশ্বস্ত, তাহলে মালিক কখনো ঠকবে না, মালিক অন্ততপক্ষে জিতবে। যে 2 টাকা বেশি যাক একটা কাজের মধ্যে, কিন্তু অন্ততপক্ষে মালিক হয়রানি না হোক, কাজটা ভালো হোক। যেমন জিপসামের কাজের মধ্যে 1 নাম্বার থেকে 5 নাম্বার পর্যন্ত মাল আছে।
আচ্ছা।
এখন মালটা কিন্তু মালিক চিনবে না।
না, না, বোঝার স্কোপ নাই।
এখন অনেকজনে ভিডিওর মধ্যে বলে 180 টাকা ফিট, 200 টাকা ফিট, 150 টাকা ফিট, কিন্তু ওইখানে 2 নাম্বার মাল দিয়ে এই কাজটা করতে হয়।
আচ্ছা, আচ্ছা।
কখনো ভালো একটা প্রতিষ্ঠানে কাজ একটা করতে হলে প্রথম অবস্থায় মালটা জাস্টিফাই করতে হবে, যাতে আপনার মালটা কয়দিন পরে কালসা না হয়, মালটা কখনো আপনার যেন নরম না হয়। অনেক ধরনের, অনেক রকমের মাল আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এটার মধ্যে কম রেটে কাজ করাবে, ভালো কাজ কখনো পাইবে না। আর 2 টাকা বাড়তি রেটে কাজ করাবে, অবশ্য কন্ট্রাক্টর 2 টাকা খরচ করতে হলে মালিক থেকে নিতে হবে।
অবশ্যই, অবশ্যই, হ্যাঁ।
তাহলে এই মালিকের কাজটা কখনো মানে ছাড়িয়ে দিতে হবে না যে কম টাকা দিয়ে আমি কাজ করাবো, 10টা লোক দেখি যেখানে 2 টাকা কম পাবো ওইখানে। তো কম টাকার যেটাখানে কাজ করে, এক কথা হচ্ছে ওইখানে কাজটা মালিকের কাজ করে শান্তি পাবে না, ওইখানে ঠকতে হবে মালিক।